বর্তমানে ১৪০ কোটি ভারতীয়র চোখ শুধুমাত্র অযোধ্যার দিকে। শ্রীরামের জন্মভূমি অযোধ্যায়, যা পূর্বে সাকেত নামে পরিচিত ছিল, সেই পুণ্যভূমিতেই প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। এই মন্দিরের নির্মাণ পর্ব থেকেই ভক্তদের আগ্রহ ছিল তুঙ্গে। রাম মন্দির নির্মাণের সূচনা উপলক্ষে ভারতের প্রতিটি অংশের রাম মন্দির থেকে পবিত্র মাটি ও জল অযোধ্যায় আনা হয়েছে, আর তা মন্দির নির্মাণের কাজে লাগানো হয়েছে। জানা যাচ্ছে, অযোধ্যার রামলালার মন্দিরের দরজা এবং থামগুলিতে থাকবে সোনার প্রলেপ। রাম মন্দিরের নির্মাণ কাজ শেষ করেছে লার্সেন অ্যান্ড টুব্রো। এর আগে স্ট্যাচু অফ ইউনিটি, আহমেদাবাদ ও রাউরকেল্লা স্টেডিয়াম তৈরির মতো একাধিক বড় প্রকল্পের কাজে সাফল্য পেয়েছে তারা। ভগবান শ্রী রামলালার মূর্তির শুভ প্রাণ প্রতিষ্ঠা যোগ পৌষ শুক্ল কূর্ম দ্বাদশী, বিক্রম সংবত ২০৮০, অর্থাৎ সোমবার ২২শে জানুয়ারি। রামলালাকে দেখার ইচ্ছা প্রতিটি ভক্তের মনে। ইতিমধ্যেই মন্দিরে পৌঁছেছেন রামলালা। জানা যাচ্ছে, ভগবানের মূর্তিটি পদ্মফুলের ওপর খেলা করা ৫ বছরের বালকের মতো। তার শরীরের দিব্যজ্যোতিতে চারদিক উদ্ভাসিত, মুখে স্মিত হাসি, এক হাতে তীর, অন্য হাতে ধনুক। বালকের শান্ত মুখমণ্ডলের দিকে চাইলে মন শ্রদ্ধায় নত হয়ে আসে। ইনি রামলালা। শিল্পী অরুণ যোগীরাজের হাতে তৈরি এই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হবে ২২শে জানুয়ারি। এই মূর্তিটি প্রায় ৫১ ইঞ্চি লম্বা। রামলালা ছাড়াও শ্রীহরির ১০টি অবতারের মূর্তিও থাকবে এই মন্দির প্রাঙ্গণে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ভক্তমহলের উন্মাদনা ক্রমশ বেড়ে চলেছে। ভগবানের জন্য দেশের সবথেকে বড় প্রদীপ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে উত্তর ২৪ পরগনার পানিহাটি সনাতন মঞ্চ। উদ্যোক্তাদের দাবি, এই প্রদীপ লম্বায় আগের সমস্ত প্রদীপকে পিছনে ফেলে দেবে। ২২শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন প্রজ্বলন করা হবে দীর্ঘাকায় এই প্রদীপ। এই প্রদীপটি ১৪ ফুট লম্বার পাশাপাশি উচ্চতা ৪.৫ ফুট, ডায়ামিটার ৯.৫ ফুট। মাটির প্রদীপটির ওজন ২০০ কেজি। কমপক্ষে ৫০০ লিটার তেল দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। রাম মন্দির উদ্বোধনের জন্য অযোধ্যায় গুজরাট থেকে আনা হয়েছে ১০৮ ফুট লম্বা ধূপকাঠি। আসছে রামলালার ভোগের জন্য ১২৬৫ কেজি ওজনের লাড্ডুও।
শ্রীরামের জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে আধ্যাত্মিক গুরু ও কথক মোরারি বাপু অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের জন্য এখনও পর্যন্ত সর্বাধিক অনুদান দিয়েছেন। রাম মন্দিরের জন্য তিনি দান করেছেন ১১.৩ কোটি টাকা। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যে অবস্থিত তার অনুসারীরাও সম্মিলিতভাবে বা পৃথকভাবে ৮ কোটি টাকা দান করেছেন। অযোধ্যার রামলালা মন্দিরের জন্য প্রথম বিদেশি অনুদান এসেছিল আমেরিকা থেকে। আমেরিকা প্রবাসী এক ভক্ত এর আগে মন্দিরের ট্রাস্টে দান করেছিলেন। জানা গেছে, মন্দির ও মন্দির প্রবেশের গোটা রাস্তা সেজে উঠবে চন্দননগরের আলোকসজ্জায়। ফিরোজাবাদ থেকে অযোধ্যার রাম মন্দিরের প্রবেশদ্বার পর্যন্ত সাজানো হবে আলোকমালায়। তার প্রস্তুতিও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে দেশবাসী থেকে বিদেশের সকলের উন্মাদনা তুঙ্গে। ওড়িশা থেকে পায়ে হেঁটে অযোধ্যার পথে দুই তরুণ ১৪০০ কিলোমিটার যাত্রা পেরোচ্ছেন ভগবানের দর্শনে। এরকম ভক্তদের বহু নিদর্শন চোখে পড়ছে। যদিও ইচ্ছে থাকলেও অনেকেই সশরীরে সেই অনুষ্ঠানে সাক্ষ্য থাকতে পারছেন না, তাই তাদের টিভি বা অনলাইন স্ক্রিনেই চোখ রাখতে হবে। তবে সশরীরে উপস্থিত না থাকলেও সেই প্রথম দিনের পুজোর প্রসাদ আপনি পেতে পারেন। ভক্তদের বাড়িতে প্রসাদ পাঠিয়ে দেওয়ার বিশেষ উদ্যোগ নিয়েছে খাদি অর্গানিক সংস্থা তাদের ওয়েবসাইটের মাধ্যমে। ২২শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনের অনুষ্ঠানে রাজনীতিবিদদের পাশাপাশি উপস্থিত থাকবেন বিভিন্ন ক্ষেত্রে স্বনামধন্য ব্যক্তিত্বরা। তাদের মধ্যে রয়েছেন অমিতাভ বচ্চন, সচিন তেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি প্রমুখ। থাকবেন বিজ্ঞানী, সমাজকর্মী থেকে শুরু করে সাধু সন্তরাও। সর্বমোট আমন্ত্রিতের সংখ্যা ৭,০০০ জনেরও বেশি। অযোধ্যার রামলালাকে দেখার জন্য আপনি কতটা উৎসুক জানান আমাদের কমেন্ট সেকশনে। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন jiyo banglaর পর্দায়।